কোরবানি গোস্ত কতদিনের মধ্যে খাওয়া উচিত সারা বছর কোরবানি গোস্ত ফ্রিজে রেখে খাওয়া উচিত কি পশু নিশ্চিত হওয়ার আগে চামড়া ছাড়ানো যাবে কিনা গরু ছাগলের বট খাওয়া কি চাহেজ হুজুর গরুকে জবাই করার সময় নাম নেওয়া আবশ্যক নাকি মাসের চাঁদ দেখার পর গরুর মাংস বা মুরগি খাওয়া যাবে না এটা কি সত্য কথা কোরবানিতে জোর ভাগে যেমন দুই চার ছয় ভাগে কোরবানি দেওয়া যাবে কিনা কোরবানি পশু জবাই করার পর পেটে বাচ্চা পাওয়া গেলে করণীয় কি তাহাজুদ নামাজ কি ঘর অন্ধকার করে পড়তে হবে কোরবানি পশুর গলায় মালা পরানো সম্পর্কে বলবেন মৃত ব্যক্তির পক্ষ থেকে কোরবানি করা যাবে কিনা কোরবানি দেওয়ার পর গোস্ত তিন ভাগ না করে পুরোটা নিজে খেলেও কি কোরবানি হবে ঋণ করে কোরবানি করা যাবে কিনা বাজারে যে বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের বডি লোশন এবং ক্রিম পাওয়া যায় সেগুলো কি ওজু গোসল করার পর ব্যবহার করে নামাজ করা যাবে আকি কোরবানি গোস্ত বন্টনের নীতি কি একই ফাতেমা খাতুন জানতে চেয়েছেন জিলহজ মাসের চাঁদ দেখার পর গোরু মাংস বা মুরগি খাওয়া যাবে না এটা কি সত্য কথা না এটি সম্পূর্ণ ভুয়া এবং ভিত্তিহীন কথা কুসংস্কার কথা জিলহজ মাসের চাঁদ দেখা যাওয়ার সাথে আপনার গোস্ত খাওয়ার কোনো সম্পর্ক নেই কেউ যদি মনে করেন যে আমি কোরবানিগ্রস্তর আগে আর গোষ্ঠ খাব না তাতে করে কোরবানি গ্রস্তর প্রতি আমার আকর্ষণ তৈরি হবে আল্লাহ রব আলমীর মেহমানদারি সেটি সেটাকে আমি খুব আগ্রহ করে অ্যাকসেপ্ট করবো সেটি তার ব্যাপার কিন্তু জিলহজ মাসের চাঁদ দেখা গেলে আর মানে কোনো গ্রস্ত খাওয়া যাবে না এটি সম্পূর্ণ ভিত্তিহীন কথা আরফাত ইসলাম জানতে চেয়েছেন মৃত ব্যক্তির পক্ষ থেকে কোরবানি করা কিনা সেই গোষ্ঠ বন্টনের পদ্ধতি কি মৃত ব্যক্তির পক্ষ থেকে কোরবানি করা যাবে কোরবানি করবেন তিনি তার নিজের যেভাবে ব্যবহার করেন এটাকে রসুল্লাহ সাল্লাহ থেকে কি বর্ণিত হয়েছে যে নবী করিম সাল্লাহাম অফ তিনি কোরবানি দিতেন এবং তিনি বলেছেন যে নবী সাল্লাহামসিয়ত করেছেন অফিব তার পক্ষ থেকে কোরবানি দেওয়া যাবে সালে আহমদ জানতে চেয়েছেন কোরবানিতে একটি গুরুর সাথে সাতজন কোরবানি দিলে যদি কারোর নিয়ত ভালো না থাকে বাকিদের কোরবানি হবে কিনা যদি একজনের গোস্ত খাওয়ার উদ্দেশ্য থাকে এবং তিনি গোস্তের জন্য করেছেন কোরবানি তার উদ্দেশ্যই ছিল না তাহলে কারোর কোরবানি হবে না কারণ তার উদ্দেশ্য কোরবানি নয় গোস্ত অতএব কারো কোরবানি হবে না এটি হলো সবচেয়ে গ্রহণযোগ্য কথা এই ব্যাপারে বিশেষ করে যদি গোস্তই একমাত্র ধরুন কোরবানি কোরবানি বুঝি না আমার এখানে কিছু গোস্ত দরকার সেজন্য সে গোস্তের জন্য টাকা দিয়েছেন এটা জায়েজ হবে না সামিউল ইসলাম জানতে চেয়েছেন ঋণ করেই কোরবানি করা যাবে কি না ঋণ করেই কোরবানি করা যাবে কিন্তু যিনি ঋণ করে কোরবানি করছেন তিনি ঋণ করে কোরবানি করার ক্ষেত্রে যদি তার পরবর্তীতে ঋণ পরিষদের ভালো ব্যবস্থাপনা থাকে সেজন্য তিনি করতে পারেন এবাদত বন্দিগী নে কামল এটা ঋণ করে করা যায় আর্থিক এবাদত নেই ঋণ করে আমরা দান করতে পারি ঋণ করে আমরা কোরবানি করতে পারি সেজন্য এটাও করা যায় কিন্তু ঋণ করে কোরবানি করার জন্য যারা খুব বেশি আগ্রহী তারা ঋণ করে কি কখনো দান সাদকা গরিব দুঃখীদেরকে টাকা পয়সা দেওয়া মসজিদ মাদাসায় দেওয়া এগুলো তারা করেন কিনা না যদি কখনো সেগুলো না করেন তাহলে কোরবানির ক্ষেত্রে বিশেষভাবে ঋণ করে করার বিশেষ হেতু কি যদি এমন হয় যেখানে গোষ্ঠটাই মুখ্য তাহলে সেক্ষেত্রে আপনার এইভাবে কোরবানি ঋণ করে হোক আর ঋণ করা ছাড়া এমনি নিজের টাকা থেকে হোক করা উচিত নয় এই জন্য উদ্দেশ্যের বিষয়টিকে আমাদের বারবার মাথায় রাখা উচিত এবং যেহেতু এটার ফিডব্যাক আমাদের বাসায় উঠে অতএব মুখ্য উদ্দেশ্য যেন কোরবানি গোষ্ঠ না হয় সেটি মাথায় রাখা উচিত সামগ্রিকভাবে ঋণ করে কোরবানি করা জায়জ রয়েছে মাথা ভাবো জানতে চেয়েছেন কোরবানি পশু জবে করার পর পেটে বাচ্চা পাওয়া গেলে করণীয় কি শরীর অনুযায়ী নিয়ম হলো সেই বাচ্চাকেও জবে করে দেওয়া যদি আপনার খেতে ইচ্ছা না করে না খেলেন লাবণ্য আপনি জানতে চেয়েছেন সকালে ঘর ঝাড়ু না দিলে কি কোনো অমঙ্গল হয় সকালবেলা নাকি পুরুষরা ঘুম থেকে উঠার আগেই ঘর ঝাড়ু দিতে হয় না বোন এটা বানোয়াট কথা হয়তো পুরুষ শাসিত সমাজে নারীদেরকে আপনার কণ্ঠাসা করে রাখার জন্য বা তাদেরকে কাজে লাগানোর জন্য কেউ তৈরি করেছে এগুলোর সাথেই ইসলামের কোনো সম্পর্ক নেই আলম সিদ্দিক জানতে চেয়েছেন আকিকাও কোরবানিগ্রস্ত বন্টনের নীতি কি একই জি অলমোস্ট একই রিমি খান আপনি জানতে চেয়েছেন বাজারে যে বিভিন্ন নামী দামি ব্র্যান্ডের বডি লোশন এবং ক্রিম পাওয়া যায় সেগুলো কি অজুগোসল করার পর ব্যবহার করে নামাজ আদাই করা যাবে নামাজ হবে কি না জি নামাজ হবে ইশাল আবিদুল্লাহ জামিন আহমদ মাহাদিদি আপনি জানতে চেয়েছেন কোরবানি দেওয়ার পর গোশত তিন ভাগ না করে পুরোটা নিজে খেলেও কি কোরবানি হবে কোরবানি গোশত কি তিন ভাগ করে এক ভাগ গরিবদের দেওয়া জরুরি নাকি পুরোটা নিজেরাই নিজেরা খাওয়া যাবে জামিন মাহেদি কোরবানি গোশতের তিন ভাগ করা এটা আবশ্যক নয় মুস্তাফ আল্লাহর আবুল্লা আলমিন যেহেতু আহ তিনটা শ্রেণীর কথা বলেছেন মিনহা ও আয়মুল কানা বলেছেন মিনহা ও ফাকির বা এই নির্দেশনা থেকে বোঝা যায় যে আল্লাহর আলমিন তিনটা শ্রেণীতে আমাদেরকে আপনার কোরবানি গোষ্ঠকে বন্টন করার জন্য নির্দেশনা দিয়েছেন কিন্তু এটি কোনো আবশ্যিক নির্দেশ নয় যার কারণে কেউ যদি এটাতে একটু হেরফের করেন যেমন নিজে একটু বেশি রাখলেন গরিবকে একটু কম দিলেন অথবা গরিবকে একটু বেশি দিলেন নিজে কম রাখলেন অথবা সবগুলো গরিবকে দিয়ে দিলেন বা প্রতিবেশীকে দিয়ে দিলেন তাতে কোরবানি হয়ে যাবে একটু হেরফের করলেও কোরবানি হয়ে যাবে এটার সাথে কোরবানি শুদ্ধ অশুদ্ধ হওয়ার বিষয়টি আসলে নির্ভর করে না আমরা এটাকে যতটা খুব সিরিয়াসলি দেখি আবদুল জানতে চাইছেন কোরবানি পশুর গলায় মালা পরানো সম্পর্কে বলবেন মালা পরিয়ে যদি নিজের ইয়ে জাহির করা হয় যে আমার কোরবানির পশু এটি মানুষ জানবে এবং অনেকে আপনার ফুলের ডালা ইত্যাদি পরিয়ে থাকেন মানুষের দৃষ্টি আকর্ষণ করার জন্য এই কাজগুলো অনুচিত অন্যায় এবং নিজের নিয়তের বিশুদ্ধতা যেটি আছে তার পরিপন্থী কাজ সেগুলো করা উচিত নয় আর যদি নিছক গরুকে আপনার মায়া করে বা আপনার স্নেহ করে মালা পরানো হয় সেটি ভিন্ন বিষয় কিন্তু সচরাচর আমাদের সমাজে যে মালা টালা পরানো হয় এগুলো এক ধরনের আপনার কি বলা যায় লৌকিকতা এটা এক ধরনের প্রদর্শনের ইচ্ছা থেকে হয়ে থাকে আমরা সেগুলো না করার জন্য পরামর্শ দিব যেসব নারীর সন্তান প্রসবের চল্লিশ দিনের পরেও রক্ত প্রবাহ বন্ধ না হয় তারা কিভাবে বাদবন্দি করবেন চল্লিশ দিন পার হওয়ার পরেও যদি রক্ত প্রবাহ বন্ধ না হয় নেফাস বন্ধ না হয় তাহলে সেক্ষেত্রে তারা সম্পূর্ণ স্বাভাবিকভাবে সকলে বাদবন্দিকে সম্পাদন করতে পারবেন সেখানে কোনো আজকাল তো অনেক কিছু ব্যবস্থা রয়েছে যাতে করে ব্লাড যেখানে সেখানে না পড়ে সে ব্যবস্থাপনা গ্রহণ করার পর তিনি এবার বাদেই স্বাভাবিক করতে পারবেন চল্লিশ দিন পরে আর তার ব্লিডিং হলেও তাকে নেফাস সে আক্রান্ত বা আপনার এটাকে আপনার প্রসব পরবর্তী যে ব্রিডিং বলা হয়ে থাকে সেটির মধ্যে গণ্য করা হবে না রিসান ভুঁই আপনি জানতে চাইছেন গরু ছাগলের বট খাওয়া কি জায়েজ জি এটা সম্পূর্ণ জায়েজ তবে এটা যার যার রুচির ব্যাপার কারোর যদি ভালো লাগে তিনি খাবেন কারণ ভালো লাগলে তিনি খাবেন না একান্তই তার ব্যাপার সামিয়া ফারদোস জানতে চেয়েছেন তাহাজ্জুদ নামাজ কি ঘর অন্ধকার করে পড়তে হবে এর কোনো ভিত্তি আছে কি তাহাজ্জুদের নামাজ এটা আমরা ঘর অন্ধকার করে লাইট বন্ধ করে পড়তে হবে কোনো বৃদ্ধি নেই বরং সেটা আপনার যেভাবে সেবা আদায় করতে পারেন আপনার মনোযোগের জন্য আপনি যদি আলো আধার করে নিতে পারেন ডিম আলো করে নিতে চান তো সেটি করতে পারেন কোনো অসুবিধা নেই তবে অন্ধকারেই পড়তে হবে এমন কোনো বাধ্যবাধকতা বা নিয়ম নেই আব্দুর রহমান জানতে চেয়েছেন পশু নিস্তেজ হওয়ার আগে চামড়া ছাড়ানো যাবে কিনা পশু নিস্তেজ হওয়ার আগে যদি চামড়া ছাড়ানো হয় তাহলে এই কাজটি অন্যায় এবং অনুচিত কাজ যেটা অনেক সময় কসাইরা করে থাকেন একাধিক পশুর কাজ তারা ধরেছেন সেই জন্য তারা এটি করে থাকেন আগে থেকে কসাই সাথে এই বিষয়গুলো নিয়ে বোঝাপড়া করে নেওয়া উচিত এবং কোনো অবস্থাতেই আপনার পশুকে এভাবে কষ্ট দেওয়া উচিত না অকারণে পশুর প্রতি অমানবিক আচরণ করা সে দৃষ্টিকোণ থেকে গুনাহের কথা আল্লাহুল আলামী প্রত্যেক পশুর প্রতি সবকিছুর প্রতি আমাদেরকে স্নান করার নির্দেশ করেছে এমন কিছু যখন জবে করব তিনি বলেছেন করলে জবে পশুর প্রতি তোমরা স্নান করবে এবং ছুরিকে ভালো করে ধার দিয়ে নিবে যাতে করে অহেতুক তাকে বেশি সময় পোঁচাতে না হয় সেখানে পশুর বাহির আগে থেকে চামড়া ছেলা শুরু করা রক কাটা এগুলো অত্যন্ত গৃহীত এটা অনেকেই করে থাকেন আমরা যথাসম্ভব নিজের জায়গা থেকে সাবধান থাকবেন সাল্লাহ মোহাম্মদ তামিম জানতে চেয়েছেন কোরবানিতে জোর ভাগে যেমন দুই চার ছয় ভাগে কোরবানি দেওয়া যাবে না যাবে অনেকে মনে করো কোরবানি বেজোড় হতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই এক তিন পাঁচ এরকম দেওয়া যাবে দুই চার ছয় ভাগেও কোরবানি দেওয়া যাবে এরপরে সাদিয়া আক্তার প্রিয়া জানতে চেয়েছেন কোরবানির গোশত কতদিনের মধ্যে খাওয়া উচিত সারা বছর কোরবানি গোশত ফ্রিজে রেখে খাওয়া উচিত কি বোধ সাদিয়া কোরবানি গোশত ফ্রিজে রেখে আপনার খেতে হবে এমন কোনো বাধ্যবাধকতাতে নেই আমরা এটা কিছু দিন খেলাম এটা দিয়ে আমাদের ছয় মাসের গোশস্ত কেনার কাজ সাল্লাম ঠিক করাটা জাস্ট মানে কোরবানির সাথে যায় না অনুচিত এটুকু বলতে পারে কিন্তু এরকম কোনো সীমানা বলে দেয়নি শরীয়ত যে এর বেশি রাখা যাবে না কেউ যদি ছয় মাস আট মাস রেখেও খায় তার কোরবানি হয়ে যাবে ইনশা না কিন্তু এটাকে দিয়ে আমার পরবর্তীতে গোষ্ঠ কেনা থেকে আমি বেঁচে গেলাম এটা দিয়ে সারলাম এই মানসিকতা রেখে অনেকে কোরবানি দেন সেটা উচিত না বাট আপনি চাইলে যে কোনো সময় পর্যন্ত রেখে এটি খেতে পারেন আপনি মোবারক জানতে চান হুজুর গরুকে জবাই করার সময় নাম নেওয়া আবশ্যক নাকি না গরু জবাই করার সময় নাম নিতে হবে এরকম কোনো বাধ্য বাদকতা নেই আমরা অনেকে মনে করি যে গরু জবাই করার সময় নামের তালিকা ধরে পাঠ করতে হয় এটা কোনো আবশ্যক কিছু না বিধায় এটাকে আমরা আবশ্যক মনে করবো না এটাকে আবশ্যক মনে করলে বরং সেটি সমস্যা হবে তবে হ্যাঁ জবাই করার আগে আমরা যাদের যাদের থেকে কোরবানি করছি তাদের কথা উল্লেখ করে যদি বলি আল্লাহ এটা অমুক অমুক অঙ্ক অমুক তাদের তরফ থেকে কবুল করুন তাদের বাবার নাম উল্লেখ করতে পারেন অঙ্কের ছেলে অমুক অমুকের ছেলে অমুক অমুকের মেয়ে অমু বলতে পারেন আর না হলে শুধু নাম বললে হবে যে অঙ্ক অমুকের তরফ থেকে আল্লাহ তালা এ পশু আপনি কোরবানি হিসাবে কবুল করে নিন এরপরে বিসমুল্লাহি আল্লাহ আকবর আল্লাহ মামিনাওয়ালাক বলে আপনি যোগ করবেন এটি করাটা মুস্তাহাব নাম উল্লেখ করাটা কিন্তু করতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই না করলেও কোরবানি হয়ে যাবে আল্লাহ তাল্লাহ ভালো জানেন আপনাদের অন্তরে কি আছে কারা কারা নিয়ত করেছেন অতএব সেটি অসুবিধা হবে